মুই কি সারা জীবন এই দুনিয়াত বাঁচি থাকিম? একদিন না একদিন মরিয়া যাইম। তোর বেড়াটাক মুই মানুষ করিবার পানু না, তোর বেড়াটা মানুষে হইল না। মুই যেদিন মরিয়া যাইম না, তারপরের দিন থাই ঠেলাটা বুঝবে তোর বেড়ায় কত ধানে কত চাউল আর কত গমে কত আটা।
আডে সাইরে প্রত্যেক মাসে তোমার বেড়ার কাহিনী বেন মোর কাছে কন, তোমার বেড়ার কীর্তন মোর কাছে না কয়া তোমার বেড়ার কাছে যায় এখন।
দেওয়াখানে গুড় গুড় করিয়া ডাকপেন নাইছে, যে কোনো সময় ঝমঝম করিয়া ঝরি পড়বে। এইবার যদি ঝরি পড়া আরম্ভ হয়, ইরি ধানগুলা বাড়িতে আনা যাইবে, ধানগুলা না ভুঁই বাড়িতে সুতি যাইবে। এত কষ্ট, এত মেহনত, গার ঘাম পাওত ফেলাইয়া স্ক্রিমের আভাত করনু, সেই ধানে যদি বাড়িতে আনবেন না বাং।
বেড়ার সাথে তার এত অত্যাচার কে, মোরের সাথে বেন এত অত্যাচার কে? বেড়া কি করবে? দেওয়া যদি নামে, ঝড়ি যদি নামে, হুড়কে যদি আইসে, তুফান যদি আইসে, বেড়া কি এলে রক্ষা করিয়ার পাইবে? এগুলো যখন আল্লাহর হাতত, আল্লাহ যে কোনো সময় হুড়কে তুফান দিবে রে ভাই, ঝড় বৃষ্টি দিবে রে ভাই।
দুই বাপ বেড়ায় যদি বিয়েন বেলায় যায়া বারোটার সময় আইলং হয়, এখান ভুঁই বাড়ি ফেলে দিবার বাইলং না হয়, এখান ভুঁই বাড়ি কাটা হইল না হয়, কামলার দামটা বাঁচি গেল না হয়।
বেড়া হইলো বিয়ে পাস, বেড়া শিক্ষিত হয়ে গেছে, বেড়া কি কামলা খাটার কাম করবে? তোমার সাথে ভুঁই বাড়ি যায় ধান কাটবে? বেড়া বিয়ে পাস করছে, বিয়ে পাস, এটা বোঝেন না তোমরা মূর্খ জন্যে, কামলা খাটার জন্যে তোমার কোনো দাম নাই জন্যে বেড়ার দাম নাই। এক বাপের এক বেড়া বিয়ে পাস করি ফেলাইছে, তাই কোন লজ্জায় কোন শরমে ভুঁই বাড়ি তোমার সাথে ধান কাটতে যাবে?
ওরে মোর শালি মন্দির বেড়ি, তোরও গোষ্ঠীক মারং, তোর বিয়ে পাশেরও গোষ্ঠীক মারং, তোর বেড়ারও গোষ্ঠীক মারং। কত বিয়ে পাস চাকরি না পায়া নেসরা দিবেন নাচছে ঘাড়াত, রাস্তাত পান বিড়ির দোকান দিবেন নাচছে, আর উইয়ার বিয়ে উইয়ার বেড়া বিয়ে পাস করছে জানে ফাটে ফেলাইছে শালি মন্দির বেড়ি মোর।
এ খচ্চর বুড়ে, এ খচ্চর বুড়ে, তোর মুখের ভাষা ভালো হইলো না, তুই কেমন জাত রে জারুয়ে মরা, তুই মরিস না রে বুড়ে। হ্যাঁ বেড়া বড় হইছে, বেড়া বিয়ে পাস করছে, বেড়া বিয়ে দেওয়ার আগে, তারপরে তোর মুখখান খাইছে বান্দরের মতন, এ গাছত থাকি ও গাছত নলত পলত করবেন নাছিস, সেলত বেলত কথা কবার নাছিস, খচ্চর বুড়ে কোন ঠাকার।
এই মোর শালি মন্দির বেড়ি, এমনি কথা কং, এমনি মোর মুখ দিয়ে গালি গালাজ বাইর হয়, খাইপসে কথা বাইর হয়। তোর বেড়া তো বিয়ে পাস, সলিমুদ্দির দুই দুইটা বেড়া এম এ পাস, দেখে কামলা খাড়ার মতন, কামলা খাড়ার মতন বাপের সাথে ভুঁই বাড়িত কাম করবেন নাচছে। কাইও কইবে ওই দুইটা চ্যাংরা বিয়ে পাস নয়, M A pass, M A pass করিয়ে ভুঁই বাড়ির ধান কাটবে নাচছে বাপের সাথে, আর তোর বেড়া বিয়ে পাস করছে জন্যে সাঙ্গত উঠিয়ে গেছিস তুই না।
সলিমুদ্দির তুলনা দিয়ে চলবে। সলিমুদ্দি আগে থাকিয়ে চ্যাংটা, আগে থাকিয়ে কৃপণ, আগে থাকিয়ে খেকরা। সলিমুদ্দি তো সলিমুদ্দি, সলিমুদ্দির তুলনা হয়, সলিমুদ্দির তুলনা হয় না, কারোর সাথে সলিমুদ্দির তুলনা দেওয়া যাবার নয়।
ওটাই তো বড় সমস্যা। সলিমুদ্দির মতন যদি পিসের ইতন নাল করে দিবার বানু হয়, হাড়ির ভাত বন্ধ করে দিবার বানু হয়, বাড়ির থাকি বাইর করে দিবার বানু হয় মাও সাও দুইটাকে, তাহলে ঠিক এই সলিমুদ্দির বাপ মুখ মনে করলু হয়। মুই তো উল্লা করং না, সাঙ্গত উঠছিস, সাঙ্গত তেল ধরছে, হ্যাঁ গাছ চর্বি জমছে।
মোর সামনত কুত্তের মতন ঘেউ ঘেউ না করিয়ে বেটার সামনত যায়া ঘেউ ঘেউ করেন, গুটি কুত্তে গুলার মতন মোর পাছত এইদন করেন না। মুই ওগুলা ধার ধারং না, মুই তোমার কথা ধার ধারং না, বুঝছেন?